ছোট থেকেই পাইলট হবার স্বপ্ন ছিল আসিম জাওয়াদের। অসীম আকাশের বুকে উড়ে বেড়াবার তাড়না তার। স্বপ্ন জয় করে বিমানের পাইলটের আসনে বসেছিলেনও তিনি। কিন্তু সেই স্বপ্ন পূরণ যে স্বল্প সময়ের জন্য তা কে জানত। প্রিয় যানবাহনে নিজের জেলায় ফিরলেন পাইলট আসিম জাওয়াদ। তবে পাইলটের আসনে নয়, ফিরলেন লাশ হয়ে। চট্টগ্রামে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় নিহত পাইলট আসিম জাওয়াদকে শুক্রবার বিকেলে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হয়েছে। মানিকগঞ্জের সেওতা কবরস্থানে তার নানার কবরে তাকে দাফন করা হয়। এর আগে দুপুরে মরদেহ বহনকারী বিমান বাহিনীর একটি হেলিকপ্টার মানিকগঞ্জের শহীদ মিরাজ তপন স্টেডিয়ামে অবতরণ করে। সেখানে পাইলট আসিম জাওয়াদের তৃতীয় জানাজা সম্পন্ন হয়।